Hello everyone, NowrinRatul's Diary সবাইকে স্বাগত। বিকেলবেলায় আমরা দুজন চলে গিয়েছিলাম তানিম ভাইয়ার বাসায় তার ছোট্ট মৎস্য খামার দেখার জন্যে। তানিম ভাইয়ের সাথে আমার হাজব্যান্ডের পরিচয় হয় Facebook এর মাধ্যমে। কিছুক্ষণ অপেক্ষা করার পর ভাইয়া এসে আমাদেরকে তার বাসায় নিয়ে গেলেন। চলে আসলাম ভাইয়ার বাসায়। ভাইয়া তার মাছের চারিটি খুব সুন্দর করে সাজিয়েছেন, মাশাআল্লাহ। এক এক করে ভাইয়া আমাদেরকে তার সব মাছের কালেকশন দেখালেন। ভাইয়া যেহেতু মাছ পালনে অনেক অভিজ্ঞ, তাই আমরাও ভাইয়ার কাছ থেকে মাছ সম্পর্কে অনেক কিছু জেনে নিলাম। ভাইয়া আমাদের প্রায় এক ঘন্টার মতো সময় দিয়েছিলেন। ভাইয়া যথেষ্ট বিনয়ী। আমাদের মতো একজোড়া কাপড়, কিন্তু তারা বাজরিগার। ভাইয়া এখন আমাদের জন্য মাছ ধরে দিচ্ছেন। আমরা ভাইয়ার থেকে গাপ্পি এবং প্লাটি নিয়েছি।
Can you keep my secret?
আমরা সর্বমোট আট জোড়া মাছ নিয়েছিলাম। ভাইয়া খুশি হয়ে আমাদেরকে আরো দুই জোড়া মাছ গিফট করেছিলেন। মাছগুলো নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এখন মাছগুলোকে আনপ্যাকিং করার পালা। এখন এক এক করে মাছগুলোকে আমার পদ্ম পুকুরে ছেড়ে দেব। আমার পদ্ম পুকুরে এখন অনেকগুলো মাছ হয়ে গেল। তাদের নতুন ঠিকানায় তারা নিজেদের মতো খেলা করছে। আমার মাছেরা এখন অনেকগুলো সঙ্গী পেল। আমি আমার চারিতে অক্সিজেন দিয়েছি এবং লাইটিং করেছি। নেক্সট ভিডিওতে আমি আমার চারির ফাইনাল লুকটি দেখাবো। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।